ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা
একজন সচেতন নাগরিক, তাই এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি আপনার গুরুত্ব দেওয়া উচিত। আমাদের এলাকা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ও ময়লা মুক্ত রাখবো। তাই আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ময়লার গাড়িতে ময়লা ফেলুন। প্রতিদিন ময়লা নেবার জন্য যে কর্মী আসে তাদের ব্যতীত রাস্তাঘাটে ময়লা ফেলবেন না। আপনি যদি পরিচ্ছন্ন কর্মীর সাথে ময়লা ফেলার ব্যাপারে যোগাযোগ করতে না পারেন, তবে আমাদের জানাবেন, আমরা আপনার বাসা থেকে ময়লা নেবার ব্যবস্থা করে দেব। তারপরেও যদি ময়লা ফেলা অতি জরুরি হয়ে যায়, তাহলে রাস্তার পাশে ময়লার বিন রাখা থাকবে, সেখানে ময়লা ফেলুন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।